এখানে আছে ক্লাস টু এর unit six lesson two page আটান্ন। Look at the picture, listen and say the words. দেখো, শোনো এবং শব্দগুলো পড়ো। ব্যাগ, ব্যাগ অর্থ ব্যাগ। টব, টব অর্থ লাঠি। ফ্যান, ফ্যান অর্থ পাখা। কেক, কেক অর্থ কেক। এটা তেমন কিছু না, সাধারণ একটা বিষয়। Bag, fan, tub আর কেক মানে সাউন্ড একই কিনা সেটা মিলাইতে বলছে। তো সি নাম্বারে যাব। সিতে বলছে say or pair of the following words their writes S same, মানে যদি শব্দ এখানকার শব্দগুলো উচ্চারণ একই হয় তাহলে সেম মানে এস বসবে। Against in the pair with the same initial sound and write D. যদি শব্দটি আলাদা হয় তাহলে ডিফারেন্স ডি বসবে, উচ্চারণ যদি আলাদা হয় তাহলে ডি বসবে। তো এখানে আছে কট আর ক্যাট, কট আর ক্যাট উচ্চারণটা প্রায় সেমই, সেই জন্য এখানে এস বসছে। ফ্যান আপেল দুটোর উচ্চারণই আলাদা, ফ্যান আর আপেল উচ্চারণ আলাদা, এই জন্য ডিফারেন্সের ডি। ব্যাগ বেড উচ্চারণ একই, ব্যাগ বেড একই, same S. Cake take difference আলাদা উচ্চারণ, ডি বসবে। ম্যান মেন উচ্চারণ একই, সেম এস বসবে। উনষাট পৃষ্ঠার ইউনিট ছয় লেসন টু। ম্যাট, ম্যাট অর্থ মাদুর। টব, টব অর্থ পানির কল। বুক, বুক অর্থ বই। ক্যাপ, ক্যাপ অর্থ টুপি।